আসসালামু আলাইকুম। ডক্টরেট ডিগ্রীধারি বিড়াল শুনেছেন কখনো? আসলে এরকমটাই হয়েছে। বাংলাদেশের মানুষ যেখানে ডক্টরেট ডিগ্রি পায় না, অর্থাৎ বহুত কষ্ট করে পড়াশোনা করে তাও ডক্টরেট ডিগ্রি পাওয়া যায় না, সেখানে যুক্তরাষ্ট্রের ভারমন্ট অঙ্গরাজ্যের একটা বিড়াল যে কিনা ডক্টরেট ডিগ্রি অর্জন করেছে। দুই হাজার চব্বিশ সালের আঠারোই মে যুক্তরাষ্ট্রের ভারমন্ট অঙ্গরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের স্নাতক সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, আর সেখানে তারা ম্যাক্স নামের একটি বিড়ালকে ডক্টরেট সম্মাননা প্রদান করেন। ক্যাস্টলেটন নামক ক্যাম্পাস তাকে এই ডিগ্রি প্রদান করে, কারণ এই বিড়ালটার বন্ধুত্বপূর্ণ আচরণের জন্য ক্যাস্টলেটন তাকে তাদের পরিবারের সদস্য মনে করেন, যার কারণে তাকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে। আশা করি বুঝতে পেরেছেন আমরা কোথায় আর কি করছি। সর্বোপরি ভালো থাকবেন সবাই। তবে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যাচ্ছি আমি। বাংলাদেশ অপরূপ সৌন্দর্যে ভরা একটা দেশ, তবে বাংলাদেশের এমনই একটি জেলা আছে যে জেলাটি ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্যের নগরী নামে পরিচিত। আপনারা কি জানেন সেই জেলাটির নাম কি? যদি জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি না জানেন সেটাও জানাবেন। আমি নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই উত্তরটি জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।